সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি বিষয়ক তথ্যভিত্তিক অনুষ্ঠান অর্গানিক ও জীবন। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা অর্গানিক বা প্রাকৃতিক উপায়ে চাষকৃত বিভিন্ন ফসলের ক্ষেত, সবজি বাগান, গবাদি পশুপালন ইত্যাদি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করে থাকি। তারই প্রেক্ষিতে আজ আমরা আছি ময়মনসিংহ সদর উপজেলার চুরখাই গ্রামে। দর্শক, এই চুরখাই গ্রামে আজ আমরা আপনাদের বিভিন্ন অর্গানিক বা প্রাকৃতিক উপায়ের তৈরিকৃত খামার বা ফসলের ক্ষেত ঘুরে ঘুরে দেখাবো এবং কথা বলবো এইসব ক্ষেত খামারের কৃষক ও উদ্যোক্তাদের সাথে যে তারা কেন এই অর্গানিক বা প্রাকৃতিক উপায়ে চাষাবাদের পদ্ধতি অবলম্বন করছেন, আর কথা বলবো বিভিন্ন কৃষি অফিসারের সাথে যে তারা কিভাবে এইসব উদ্যোক্তা বা কৃষকদের সহযোগিতা করছেন। তো চলুন শুরু করা যাক।
কৃষি নির্ভর এই Bangladesh এর সব জেলাতেই কৃষিতে সমৃদ্ধ। ময়মনসিংহ জেলাটিও কৃষিতে স্বনির্ভর। এখানে খাদ্যশস্য সহ ফল, ফসল, সবজি সকল ধরনের কৃষিজ পণ্য উৎপাদন হয়ে থাকে। আর এই উন্নত মানের চারা উৎপাদনে ময়মনসিংহ জেলার সদর উপজেলার চুরখাই গ্রামে বাণিজ্যিকভাবে একটি হর্টিকালচার স্থাপন করেছেন তরুণ উদ্যোক্তা আল আমিন। তার এই চারা উৎপাদনে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সুস্থ সবল বিভিন্ন সবজি ফসলের চারা উৎপাদন করে এলাকার কৃষক সহ অন্যান্য জেলায়ও বাণিজ্যিকভাবে বিক্রি করে আজ তিনি একজন সফল কৃষি উদ্যোক্তায় পরিণত হয়েছেন। তার এই বীজ উৎপাদন প্রতিষ্ঠানে পারিবারিক পুষ্টি বাগান সহ নিরাপদ খাদ্য ও ফল ফসলের নানান বীজ ও চারার একটি মডেল স্থাপন করেছেন। সেখানে সকল জাতের সবজির চারা পাওয়া যায়। এছাড়াও তিনি একই স্থানে একটি ঔষধি গাছের চারার বাগানও করেছেন।
আলামিন ভাই, আমরা এখন আপনার এই পলিনেট হাউস, স্পেশাল পলিনেট হাউসে আছি। তো এখানে কি কি চারা আছে?
এখানে আসলে আমরা এই পলি হাউসের যে চারাগুলা করি এগুলা কৃষক পর্যায়ে কৃষকের চাহিদার উপরে ভিত্তি করে চারাগুলা করি।
আচ্ছা,
মোটামুটি সব ধরনের চারা আমার এখানে আছে, ধরেন টমেটো, মরিচ, বেগুন, ক্যাপসিকাম, বাঁধাকপি, ফুলকপি, রঙিন ফুলকপি, রেড ক্যাবেজ, মানে এক কথায় নাই বলতে সবজির জগতে এরকম কোনো চারা নাই।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ,
যেহেতু সিটি কর্পোরেশনের কাছাকাছি আমার এই পলি হাউসটা, এই জন্য ছাদ বাগানের জন্য যারা শৌখিন আছে তারা বিভিন্ন ধরনের চারা চায়, তাদের উপরেও মানে তাদের দিকে চায়ও কিন্তু বিভিন্ন ধরনের চারা আমরা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে পলিনেট হাউস বলতে কি আসলে এটাই বোঝাচ্ছে যে শেড দেয়া একটা ঘর এবং এখানে দেখতে পাচ্ছি কিছু পাইপের মতো গোল গোল, এগুলো কি?
আসলে পলিনেট হাউসটা হচ্ছে এরকম একটা প্রযুক্তি যেটা যে মাতৃগর্ভের শিশু যেরকম নিরাপদ, আমাদের এই পলি হাউসের ভিতরে চারাগুলা সেম নিরাপদ, তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকে, যে কারণে আমাদের চারাগুলা জার্মিনেশনটা ভালো হয় এবং চারাটা দ্রুত বাড়ে।
আচ্ছা,
আমরা এই একুশ দিনের মধ্যে চারাটা আমরা রোপণ করতে পারি, বা কৃষক একুশ থেকে তিরিশ দিনের মধ্যে আমাদের চারাগুলা সেল হয়ে যায়।
একুশ দিনের মধ্যে। আচ্ছা আচ্ছা, এই যে একটা ট্রের মতো দেখা যাচ্ছে, এটা আসলে কি পদ্ধতি?
এটা হচ্ছে আসলে সিডলিং ট্রে। এখানে হ্যাঁ সিডলিং ট্রে, এটা প্লাস্টিকের ট্রে।
সিডলিং ট্রে, হ্যাঁ।
এটার মধ্যে আমরা জাস্ট অল্প জায়গার মধ্যে অনেক চারা এবং চারা জার্মিনেশনটা প্রায় পঁচানব্বই পার্সেন্ট থেকে আটানব্বই পার্সেন্ট পর্যন্ত হয়।
আচ্ছা
এটা আমরা নারকেলের যে খোসা আছে নরমটা কোকোবিট, এটা দেই, ভার্মি কম্পোস্ট মিক্স করি এবং কিছু টাইকোডার্মা দিই, দিয়ে আমরা তৈরি করি, করে আমরা চারাগুলো করি।
আচ্ছা ভাই, চলেন, আমরা শুনেছি যে আপনার একটা মডেল গ্রাম আছে, ওখানে অনেক ধরনের সবজি আপনি চাষ করেছেন, তো মডেল গ্রামটা ঘুরে দেখি।
ঠিক আছে, এটা হচ্ছে মডেল গ্রাম, জি উপজেলা কৃষি অফিসের মাধ্যমে এটা আমার এখানে স্থাপন করা হয়েছে।
মডেল গ্রাম, আচ্ছা, হ্যাঁ,
বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় এটা স্থাপন করা হয়েছে। পাঁচটা গ্রাম নিয়ে আমাদের এই গ্রামটা একটা মডেল গ্রাম।
আচ্ছা
তো এখানে সাতটা কম্পোনেন্ট আছে।
আচ্ছা,
একটা হচ্ছে আপনার পারিবারিক পুষ্টি বাগান, নিরাপদ সবজি বাগান, খামারজাত সার উৎপাদনের একটা সেট আছে।
হুম হুম হুম
ভার্মি কম্পোস্টের জন্য আমরা যাতে জৈব পদ্ধতিতে চাষাবাদ করতে পারি ভার্মি কম্পোস্টের একটা সেট করা হয়েছে।
হুম
পাশাপাশি আমরা যাতে মাটি এবং সার গোবর মিশ্রণ করতে পারি সেই জন্য একটা বেড আছে, এবং কিছু ঔষধি গাছের চারা যাতে আমরা করতে পারি এরকম ঔষধি বাগান আছে।
হুম, আচ্ছা, হুম।
পেঁপে একটি উদ্ভিদ বা কারিতাসি পরিবারভুক্ত ফল, যা আমরা সবুজ অবস্থায় সবজি হিসেবে এবং পাকা অবস্থায় ফল হিসেবে খেয়ে থাকি। পেঁপেতে রয়েছে আমিষ, স্নেহ, খনিজ পদার্থ, ফাইবার, শর্করা, ভিটামিন সি, সোডিয়াম, পটাশিয়াম, আয়রন ও খাদ্যশক্তি। পেঁপেতে প্রচুর পরিমাণে এনজাইম আছে, যা মানবদেহের পাকস্থলীতে আমিষ হজমে সাহায্য করে। একসময় গ্রামের কৃষকেরা বাড়ির আঙিনায়, পুকুর পাড়ে কিংবা চারিপাশে পেঁপে গাছ লাগাতেন নিজেদের চাহিদা পূরণের জন্য। বর্তমানে কৃষি বাণিজ্যিক হওয়ার কারণে অনেকেই পেঁপে চাষকে বাণিজ্যিকভাবে গ্রহণ করে নিজেরা লাভবান হচ্ছেন। তেমনি একজন কৃষক মজনু মিয়া, তিনি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে পেঁপে চাষ করে সফল হয়েছেন।
এই যে এত বড় একটা পেঁপে ক্ষেত, পেঁপে বাগানে কাজ করছেন, তো আপনার কাছে আপনার অনুভূতি কি?
হুম হুম আমার কাছে এই বাগানে কাজ করার মতো আমার এত উৎসাহ লাগে তার খবর না। মনে হয় এই গাছপালা যত আছে সব আমার ছেলেদের মতো, এত সুন্দর লাগে তার খবর নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সব সময় আমি এই বাগানের ভিতরে পড়ে থাকি।
হ্যাঁ।
আমার মালিকও আসে, আইসা এটা আমার মালিক আমার বিষয় পায় না, পরে যখন ফোন দেয় তখন দেখা যায় আমি এক জায়গায় দাঁড়াইছি। এত সুন্দর লাগে বাগানটার কাছে।
কতদিন ধরে কাজ করছেন আপনি?
এইখানে প্রায় আমি দুই বছর ধরে কাজ করতেছি।
দুই বছর?
হ্যাঁ, দুই বছর ধরে কাজ করতেছি।
ওরে বাবা, তাহলে তো অনেক বিশাল, মানে অনেক বেশি দিন ধরে আপনি কাজ করছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি, অনেক দিন ধরে কাজ করতেছি আমি এখানে।
আপনি কত শতক জায়গার মধ্যে এই পেঁপে বাগানটা করেছেন?
এখন এখানে যমুনা আমার আছে আপনার ওই সর্বমোট মিলাই আছে পনেরো কাটার মতো।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, যে আপনি কি করে জানলেন যে পেঁপে বাগানে জৈব সার দিতে হয়?
ওইটা ওই আমাকে কৃষি পুস্তকে বলছে, পরে আমার সাহেব আমারে ট্রেডিংয়ে পাঠাছিল তিন দিনের জন্য। সেখানে ট্রেডিং দিয়েছি, সেখানকার অফিসার আছে, উনি আমার রেশমার বাড়ি নিয়ে সব কিছু দেখাইছে কীভাবে পদ্ধতিতে আমার কেঁচো সার বাড়বে এবং আমার সারটাও বাড়বে, আমার কেঁচুও বাড়বে।
চাচা, আপনি প্রতিদিন কি পরিমাণ পেঁপে উৎপাদন করছেন এবং সেগুলো বিক্রি করে আপনি লাভবান হচ্ছেন কিনা জানাবেন।
হুম, ইনশাল্লাহ আমি এখানে প্রায় আশির মতো নব্বই কেজির মতো পেঁপে তুলি প্রতিদিন।
আচ্ছা,
হ্যাঁ, এবং আমি ওই ত্রিশ সাল আড়তেও নিয়ে যাই, চুরখাই বাজারেও নিয়ে যাই। আবার এখান থেকে যে এলাকার লোক আসে তারা এসে আমার কাছে বলে যে হ্যাঁ আপনার পেঁপেটা খুব মজা লাগে, খাইতে মজা লাগে, আমার কাছ থেকে অনেক নিয়ে যায় এই এলাকার পাবলিক।
কলা একটি পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল। Bangladesh সহ পৃথিবীর বহু দেশে কলা অন্যতম প্রধান ফল। Bangladesh এর নরসিংদী, মুন্সিগঞ্জ, যশোর, বরিশাল, রংপুর, মেহেরপুর, ময়মনসিংহ সহ অন্যান্য জেলায় শত শত বছর ধরে ব্যাপকভাবে কলা চাষ হচ্ছে। কলা চাষের সবচেয়ে বেশি সুবিধার কারণে সারা বছরই চাষিরা কলা চাষ করে। ময়মনসিংহ জেলার পনঘাগড়া গ্রামের কৃষক রতন মিয়া বিশাল কলা বাগান করেছেন জৈব সার আর জৈব বালাইনাশক ব্যবহার করে। বাণিজ্যিকভাবে এই কলা বাগান করে তিনি নিজের ভাগ্যের পরিবর্তনও ঘটিয়েছেন।
আপনার এই বিশাল কলা বাগান ঘুরে ঘুরে দেখলাম, তো কতটুকু জায়গার মধ্যে এই এত বড় কলা বাগানটা করেছেন?
জি, এটা হলো আপনার দশ কাঠা জমি।
দশ কাঠা জমি।
জি,
আচ্ছা, এই দশ কাঠা জমি পুরোটাই কলা বাগান?
পুরাটাই কলার বাগান।
এত বড় জমি একটা কলা বাগান করার জন্য আপনি তৈরি করলেন কিভাবে?
তৈরি করলাম প্রথমত আপনার পাওয়ার টিলার দিয়া চাষ দিছি, বাকিটা আপনার হইলো ওই শ্রমিক দিয়া।
হ্যাঁ, মানে কতগুলো শ্রমিক কাজ করে আপনার এই বাগানে?
আমার এই বাগানে এখনো পর্যন্ত আপনার দুইজনে কাজ করে। আর যখন আপনার চারা রোপণ করা হয়েছে তখন পাঁচ সাতজনই করছে।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের কলা?
এটা হলো আপনার দেশীয় নেপালি আর কি, যেটা নেপালি।
নেপালি জাতটা হচ্ছে নেপালি, মানে নেপালি ইসের।
জি,
আচ্ছা রতন ভাই, আপনার এই কলা বাগান শুরুর গল্পটা আমরা শুনতে চাই।
আমি এটাতে আগে ধান চাষ করতাম, তারপরে দেখি আমার আশেপাশে অনেকেই কলা চাষি করে ভালো ডেভেলপ হয়েছে। তারপরে আমি গত দুই বছর আগে আমি প্রথম শুরু করলাম জমিটা চাষ দিয়া, অন্য জায়গা থেকে দশ টাকা করে প্রতি বুগি কিনে নিয়ে আসছি। আনার পরে ইনশাল্লাহ আমার সাতশো চারা ধরছে এই ক্ষেতে। সে সাতশো চারা ধরলে আমি হয়তো প্রাকৃতিক দুর্যোগে কিছু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, কিছু গাছ ফুইলা গেছে, সব মিলে আমি ছয়শোর মতো কলা বিক্রি করতে পারছি। আমি মোটামুটি আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা গত বছর বিক্রি করছি।
আচ্ছা, আপনি তো প্রাকৃতিক উপায়ে কলা চাষ করছেন, তো প্রাকৃতিক উপায় আপনি কেন বেছে নিলেন?
প্রাকৃতিক উপায়ে আমি এই জন্য করলাম, আমরা কৃষি অফিস থেকে আমরা অনেক কিছু শিখছি, বুঝছি যে কিভাবে এটা খাইলে মানুষের কোনো রোগ ব্যায়াম হবে না, মানুষ সুস্থ সবল থাকতে পারবে। এই জন্য আমরা প্রাকৃতিকভাবে রাসায়নিক সার ব্যবহার না করে জৈব সারের মাধ্যমে আমরা এটা ব্যবহার করছি এবং আমার খরচ অনেকটা কম হয়েছে।
লাউ এক প্রকার লতানো উদ্ভিদ। কাঁচা অবস্থায় এটি সবজি হিসেবে খাওয়া যায়, আর লাউয়ের বাকল ও লতা পাতাকে শাকসবজি হিসেবে খাওয়া যায়। বর্তমানে লাউয়ের ব্যাপক চাষাবাদ হচ্ছে। বিভিন্ন জাতের বীজ দিয়ে উৎপাদিত এই লাউকে অল্প সময়ে বড় করে বাণিজ্যিকভাবে লাভবান হতে অনেকেই রাসায়নিক ও কীটনাশক ব্যবহার করে এর পুষ্টিগুণ নষ্ট করছে। ময়মনসিংহ জেলার কৃষক তার বাড়ির আঙিনায় সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে উৎকৃষ্ট মানের একটি লাউ বাগান করেছেন।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো। আচ্ছা, আপনার এই লাউ বাগানটা আমি ঘুরে ঘুরে দেখলাম, খুবই সুন্দর সুন্দর লাউ এখানে ধরে আছে এবং লাউয়ের যে রং, লাউয়ের যে সাইজ, মানে চমৎকার লাগলো আমার কাছে।
জি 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 জি।
তো কিভাবে শুরু করলেন কাকা এই লাউ বাগানটা?
এই তো প্রথমবার নিজেই এমনি শুরু করি, শুরু করার পরে দেখলাম যে না, এটা করলে মোটামুটি ভালো একটা লাভজনক ফসল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপর থেকে আর কি এইভাবে নিয়মিত করতেছি কয়েক বছর যাবৎ, দু তিন বছর যাবৎ।
আচ্ছা, কতটুকু জায়গার মধ্যে করলেন লাউ বাগান?
আমার এইখানে জায়গা আছে হলো উনিশ শতক, উনিশ শতক।
উনিশ শতক। আচ্ছা, তো কীরকম লাউ ধরে প্রতিদিন?
এই তো আমরা প্রতিদিন, এটা হলো আপনার যদি এই মানে সঠিক সময়ে হয়, যে এখন আপনার একটা ইয়ে চলতেছে, মানে ফার্স্ট ইয়েটা আপনার চলে গেছে, হ্যাঁ, এখন আবার সেকেন্ড টাইম আবার শুরু হবে।
মানে সিজন যেটা আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা কাকা, কৃষিতে এত সব সেক্টর থাকতে আপনি লাউ চাষ কেন করলেন?
আমি দেখলাম যে যে দুই বছর ধান করে যে পয়সা হয়, এক বছর লাউ যদি কোনো রকম প্রাকৃতিক কোনো দুর্যোগে না পায় এবং লাউয়ের ফলনটা যদি সঠিকভাবে হয়, তাহলে দুই বছর ধান করে যা পায় আমি একবার লাউ করে সে আমার প্রফিটটা হয়, সে লাভটা হয়। তারপরে থেকে আমি নিয়মিত এই এই সবজিটা করতেছি। অন্যান্য যেসব সবজি আছে এগুলা করি নিজেরা খাওয়ার জন্য। যে এই পাশে একটু জায়গায় রাখছি, এটা বিভিন্ন ধরনের শাক সবজি করি, এগুলো প্রাকৃতিক কচু শাক, এগুলো থেকে আমরা সারা বছর ওই কচুর লতি, তারপরে শাক, এগুলো আমরা খেতে পারি।
আচ্ছা কাকা, আপনার এই লাউ বাগান থেকে প্রতিদিন কি পরিমাণ লাউ উত্তোলন করছেন এবং বিক্রি করছেন?
জি
আপনি কি লাভবান হচ্ছেন?
জি জি অবশ্যই। এটা হলো যখন হারভেস্ট শুরু হয় প্রথম দিকে, তখন হয়তো দেখা গেল প্রতিদিন দশটা পনেরোটা এরকম হয়।
আচ্ছা,
কিন্তু যখন একের পুরোপুরি লাউটা হারভেস্টের সময়টা হয়, তখন এরকম ত্রিশটা পঁয়ত্রিশটা চল্লিশটা পর্যন্ত লাউ প্রতিদিন হারভেস্ট করা যায়।
প্রতিদিন। আচ্ছা, হ্যাঁ।
তো নিরাপদ এবং পুষ্টিকর খাদ্যের জন্য আমাদেরকে রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার কমাতে হবে, অন্যদিকে জৈব সার এবং বায়োপেস্টিসাইডের দিকে এগোতে হবে। আমরা আমাদের ময়মনসিংহ সদর উপজেলা উপজেলা কৃষি অফিসার স্যারের নির্দেশনা এবং মাঠ পর্যায়ের উপসহকারী কৃষি কর্মকর্তাদের পরামর্শে কৃষকদেরকে বিভিন্ন ধরনের মাঠ দিবস বা হচ্ছে গিয়ে উঠান বৈঠক বা বাজারে বিভিন্ন ধরনের বসে গোল গোল টেবিল বৈঠকের মাধ্যমে কৃষকদেরকে বিভিন্নভাবে আমরা জৈব সার ব্যবহারে উৎসাহ প্রদান করে যাচ্ছি। এছাড়া কৃষকদেরকে আমরা উপজেলা অফিস প্রাঙ্গণে ডেকে কৃষক প্রশিক্ষণের মাধ্যমে জৈব সার ব্যবহারে আকৃষ্ট করার করতে সক্ষম হয়েছি। আমাদের ময়মনসিংহ সদর উপজেলায় প্রায় ছয় হাজার হেক্টর জমিতে আমাদের সবজি চাষাবাদ হয়। তো এক সময় পাঁচ থেকে সাত বছর আগে কৃষকরা শুধু রাসায়নিক সার ব্যবহার করেই সবজি চাষাবাদ করতেন, কিন্তু আমাদের মাঠ পর্যায়ের কাজের গতিশীলতার কারণে আমাকে আমাদের উপজেলা কৃষি অফিসার স্যারের ডাইনামিক নেতৃত্বের কারণে আমাদের ম্যাক্সিমাম কৃষক এখন জৈব সারের দিকে আকৃষ্ট হচ্ছে এবং খুব সুন্দরভাবে তারা হচ্ছে গিয়ে জৈব সারগুলো ব্যবহার করছে। এ কারণে মাটির প্রাণ যেমন বৃদ্ধি পাচ্ছে, তেমনিভাবে ফসলের উৎপাদনও বেড়ে যাচ্ছে।
ময়মনসিংহ জেলার কৃষিকে সমৃদ্ধ করতে জেলার মাঠ পর্যায়ে কৃষি সম্প্রসারণ অফিসারগণ এলাকার কৃষকদের রাসায়নিকের ব্যবহার কমিয়ে এনে প্রাকৃতিক পদ্ধতিতে চাষাবাদে উদ্বুদ্ধ করছেন। তারা কৃষকদের নানা পরামর্শ ও প্রশিক্ষণ দিয়ে আধুনিক কৃষিকাজে প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করতে উৎসাহীও করছেন। প্রাকৃতিক কৃষির প্রধান উৎস জৈব সার ও ভার্মি কম্পোস্ট। মাটির জীবন রক্ষা ও তার উর্বরা শক্তি বৃদ্ধিতে এই জৈব সারের তুলনা হয় না। আর এই উদ্যোগকে দেশের সকল প্রান্তের কৃষকদের মাঝে উৎসাহ দিতে কাজ করে যাচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বিশাল কর্মী বাহিনী। কৃষির প্রাণশক্তি ভার্মি কম্পোস্ট।
আর এই ভার্মি কম্পোস্ট উৎপাদনে কৃষি বিভাগ কৃষকদের মাঝে উপকরণ সামগ্রী বিতরণ সহ বিভিন্ন পদ্ধতি অবলম্বন করার পরামর্শ প্রদান করে যাচ্ছে। বিশেষ করে ট্রেতে ভার্মি কম্পোস্ট উৎপাদনের নতুন এক চমক দেখিয়েছেন ময়মনসিংহ জেলার চুরখাই গ্রামের এক উদ্যোক্তা।
দর্শক, আমরা এখন আছি ময়মনসিংহ সদর উপজেলার চুরখাই গ্রামের। এখানে একটি ভার্মি কম্পোস্ট প্রজেক্টে একজন শ্রমিক কাজ করছেন। তো আমরা তার সাথে কথা বলবো যে উনি আসলে কি কি পদ্ধতি অবলম্বন করছেন এই ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার তৈরির জন্য। তো চলুন তার মুখ থেকেই শুনে আসি। ভাই, কি করছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলেন, আমি কেঁচো সারের কাজ করছি।
এর আগে দেখেছি যে কেঁচো সারগুলো হচ্ছে একটা স্ল্যাব বা রিংয়ের রিং পদ্ধতিতে তারা চাষ করে থাকে বা তৈরি করে থাকে। তো এখানে যে এই ক্যারোটের মধ্যে আপনি কিভাবে করছেন, আসলে পদ্ধতিটা কি?
হ্যাঁ, আমরা প্রথমে হাউজেও করছিলাম, কিন্তু আমাদের দিকে যে মালের অনেক কম আসে, তা আমাদের স্যার আইসা বলছে যে আরেকটা পদ্ধতি আছে, তোমরা এভাবে করতে পারো। কি পদ্ধতি স্যার? ক্যারেটের মাধ্যমে।
আচ্ছা,
তা আমরা ক্যারেটের মাধ্যমে পড়ালাম। স্যারে বললো যে তোমরা ক্যারেট ছয়টি করে ক্যারেট রাখবা।
হুম,
হ্যাঁ, এক জায়গার মধ্যে ষাটটা করে ক্যারেট রাখছি, ষাট ষাট ষাটটা করে ক্যারেট রাখছি।
সাতটা করে ক্যারেট রেখেছেন। আচ্ছা, হ্যাঁ,
একুশ দিনে মাল নামে। আমাদের ওটা একুশ দিনে মাল কিন্তু আসে না। একুশ দিনে যদি মাল নামাইতে পারি, ওইটা ধরেন তিরিশ দিনে চল্লিশ দিনে নামে। আমাদের এখানে তিনশো ক্যারেট আছে। একুশ দিনের থেকে মনে করেন সিরিয়াল দিয়ে তিনশো ক্যারেট সিরিয়াল দিছি। হ্যাঁ, সিরিয়াল পরে মনে করেন প্রতি মাসে আমার সপ্তাহে সপ্তাহে মাল নামে আসতেছে, ওইটা দেরিতে হইতেছে, আমার মালের মাল অনেক আসতেছে। তা আমি এই পদ্ধতিটা ব্যবহার করছি। প্রতি ক্যারেটে আমাদের স্যারে বলছে আড়াইশো থেকে তিনশো কেঁচো দেওয়া হলো লাগবে। তা আমরা এইভাবে শুরু করার পরে পরে সব ক্যারেট ভরট করলাম। ভরট করার পরে আমাদের মনে করি যে ষাটটা করে রাখলাম। তারপরে ষাটটা রাখতে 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 মনে করেন যে মাসের প্রতি এই সপ্তাহে দুই সপ্তাহ পরে পরে একটা নামতাছে, হ্যাঁ, আবার কিছু বাড়তাছে, ওই বাড়াটা আবার হাউজও নিতেছি, হাউজেরটা আবার অন্য ক্যারেটে তুলতেছি। এইভাবে মনে করেন যে আমাদের কিছু বাইরে আসছে। ওই আমরা যে হাউজে করি কিছু কম বাড়ে, কারণ যেহেতু চল্লিশ দিনে তিরিশ দিনে মাল আসে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এখানে আমার মনে করেন অনেক উৎপাদন বেশি এখানে
আচ্ছা। এই যে ভাই আপনি বললেন যে উৎপাদনটা বাড়ছে, তো এটার বাজারজাতকরণ কিভাবে করছেন?
বাড়ছে। হ্যাঁ, বাজারজাত আমরা করছি, আমাদের এই মোমেন্ট সদরের মধ্যে যারা যারা আছে কৃষি করতেছে তারা নিচ্ছে। হ্যাঁ, এরপরে আমাদের উপর থেকে অফিসার স্যাররা আইসা হারিয়া হেরা আঙ্গুর অনেক সহযোগিতা করতেছে।
কি কি সহযোগিতা করছে তারা?
তারা আমাদের অনেক নিয়ম কারণ দেখাই দিতেছে, এরপরে কীভাবে লাভবান করতে পারবো, হ্যাঁ, এটা হেরা ই করতেছে, আমাদের দেখাই দিতেছে যে কোথায় কোথায় বেতন লাগবো, আমরা ওটা সিস্টেম করে দিব তোমাদের, তোমরা আর এই করো।
হুম, আচ্ছা আচ্ছা।
তা আমরা ওটাতে আমরা অনেক খুশি হয়েছি। এরপরে আমাদের মালের মনে করেন উন্নত হচ্ছে। হ্যাঁ, আমার গ্রামের মানুষের নিচ্ছে, মনে করেন গ্রামের মানুষের যদি মনে করেন দশ টাকা বারো টাকা করে বেশি, এবং যদি পাইকারি সেল দিই তো একটু কমে দিব আর কি।
ভার্মিকম্পোস্ট সাধারণত তিনভাবে উৎপাদন করা যায়। একটা হচ্ছে যে হাউজে হাউজ পদ্ধতি, একটা হচ্ছে রিং পদ্ধতি, এছাড়া আরেকটা নতুন পদ্ধতি সেটা হচ্ছে প্রযুক্তি আমরা ব্যবহার করতে পারি করতে পারি সেটা হচ্ছে ক্যারেটে কেঁচো চাষ। আজকে আমরা যেখানে আছি সেটা হচ্ছে একজন কৃষি তরুণ উদ্যোক্তার ক্যারেটে কেঁচো চাষ উৎপাদন শেড, এইখানে আজকে আমরা আছি। এইখানে মূলত হচ্ছে যে উনি অল্প জায়গায় অধিক পরিমাণে সার উৎপাদনের জন্য এই ক্যারেট পদ্ধতিটা বেছে নিয়েছেন আর কি। এখানে কি হয়, ক্যারেটে কেঁচো চাষ করতে গেলে অল্প জায়গায় অধিক পরিমাণে কেঁচো কম্পোস্ট উৎপাদন হয়। যেমন স্তরে স্তরে ক্যারেটগুলো সাজানোর প্রেক্ষিতে কেঁচো যে অক্সিজেন যেটুক প্রয়োজন, তারপরে হচ্ছে যে আর্দ্রতা, এটা সঠিকভাবে পাওয়ায় তার যে খাবারের যে গতি এটা অনেক বেড়ে যায়, যার কারণে অল্প সময়ের মধ্যে এই কেঁচোর সারটা এখানে উৎপাদন হয়ে যায়।
কৃষি ও কৃষক একে অন্যের পরিপূরক, এই সংজ্ঞাকে বাস্তবে রূপ দিতে কৃষি সম্প্রসারণ ময়মনসিংহ বিভাগ বিশেষ ভূমিকা রেখে যাচ্ছে। জেলার প্রতিটি প্রান্তের কৃষকের মাঝে নিরাপদ খাদ্য ও ফল ফসল উৎপাদনের জন্য কৃষি সম্প্রসারণের কর্মকর্তাগণ কর্মীদের মাধ্যমে কৃষকদের সচেতন করে যাচ্ছেন।
তেরোটি উপজেলার প্রত্যেকটা উপজেলা কৃষি অফিসারকে আমাদের থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, তারা কৃষককে রাসায়নিক সারের পাশাপাশি যাতে রাসায়নিক সারের যাতে নির্ভরতা কমিয়ে কমিয়ে নিয়ে জৈব সার কৃষক ব্যবহার করতে পারে, সেক্ষেত্রে যে প্রশিক্ষণের প্রয়োজন তারা তাদেরকে দিচ্ছে। এবং ব্লক পর্যায়ে যারা কর্মকর্তা আছে, উপসহকারী কৃষি কর্মকর্তা, তারাও কৃষকের সাথে থেকে কৃষকের হাতে কলমে কীভাবে জৈব সার ব্যবহার করতে হবে মানে শেখাচ্ছে। আর তাছাড়া আমরা একই জমিতে বারবার ফসল ফলানোর ফলে কিংবা ফসল নিবিড়তা বৃদ্ধির কারণে জমির উর্বরতা এবং উৎপাদন ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা যদি কৃষককে জৈব সার ব্যবহারের জন্য উদ্বুদ্ধ করতে পারি, কৃষক যদি জৈব সার ব্যবহার করে, তাহলে মাটির উৎপাদন ক্ষমতা এবং উর্বরতা অনেক গুণে বৃদ্ধি পাবে।
দর্শক, আপনারা যারা অর্গানিক বা প্রাকৃতিক উপায়ে চাষাবাদের পদ্ধতি সম্পর্কে তথ্য ও পরামর্শ চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা: প্রযোজক অর্গানিক ও জীবন, কক্ষ নম্বর দুই দুই তিন, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা এক দুই এক নয়। দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে বাংলাদেশের অন্য কোনো জেলার অন্য কোনো গ্রামের অর্গানিক বা প্রাকৃতিক উপায়ে গড়ে ওঠা খামার বা ফসলের ক্ষেত থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অর্গানিকের সঙ্গে থাকুন।